আজকে রবিউস সানি মাসের দশ তারিখ শুক্রবার, আসমানের দরজা আল্লাহ খোলা রেখেছে। আজকে শুক্রবার এই আমলটি করে যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আজকে শুক্রবার যেই কোনো সময় সুযোগ পাবেন অবশ্যই নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া মন থেকে শুধুমাত্র একটি বার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী গুনাহ মাফের দোয়া এটি। আপনি কি অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো মুছে ফেলতে চান? তাহলে অবশ্যই আজকে শুক্রবারে নবীজির শেখানো সব থেকে শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াটি পড়ুন। অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো আল্লাহ মুছে দিবে, একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। একেবারে মায়ের পেট থেকে যেদিন পৃথিবীর মধ্যে এসেছিলেন, জন্মগ্রহণ করেছিলেন, সেদিনের মতো নিষ্পাপ হয়ে যাবে। আল্লাহু আকবার। আজকে শুক্রবার অবশ্যই দোয়াটি মন থেকে একটিবার শুধু পাঠ করবেন। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, নাটক, সিনেমা, ফেসবুক, টিকটক, ইউটিউব, আপনি কত গুনাহ করেছেন, গুনাহের দিকে ঘন্টার পর ঘন্টা তাকিয়েছিলেন। জীবনে যত এই চোখ দিয়ে গুনাহ করেছেন, চোখের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ আজকে সাথে সাথে ক্ষমা করে দিবে দোয়াটি পাঠ করলে। তাই অবশ্যই আজকে দোয়াটি পাঠ করবেন। এবং এই কান দিয়ে জীবনে কত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, জীবনে যত কথা শুনেছেন গুনাহের কথা, গান বাজনা, এই কান দিয়ে কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার কানগুলোকেও নিষ্পাপ করে দিবে। এবং এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে কত মিথ্যা কথা বলেছেন, চগলখড়ি পর নিন্দা করেছেন, গুনাহের কথা বলেছেন, এই মুখ দিয়ে জীবনের সমস্ত গুনাহের কথার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার মুখ জবানকে একেবারে পবিত্র করে দিবে। একটি গুনাহ মুখের মধ্যেও থাকবে না। এমন কি আপনার এই মনে মনে জীবনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছিলেন, চিন্তা ভাবনা করেছিলেন, আপনার এই মনের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ আজকে ক্ষমা করে আপনার এই মনটাকে একেবারে পবিত্র করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, আল্লাহ সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। একটি গুনাহ আপনার জীবনে থাকবে না। নতুন করে আজকে থেকে আবার জীবন শুরু করতে পারবেন, যেই জীবনের অতীতে কোনো গুনাহ থাকবে না। আল্লাহু আকবার। এবং আল্লাহ এই গুনাহগুলো সম্পর্কে জীবনে কখনো আর জিজ্ঞেস করবে না। আল্লাহ যে গুনাহগুলো একবার ক্ষমা করে দেয়, আর কখনো এই যে গুনাহগুলো ক্ষমা করেছে এগুলো সম্পর্কে জিজ্ঞেস করবে না। তাহলে অবশ্যই আপনি পাঠ করবেন আমার সঙ্গে শব্দে শব্দে গুনাহ মাফের দোয়াটি। ওযু ছাড়াও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এবং আপনাদের অনেকের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন সব সময় লেগেই থাকে, দূর হয় না। রিজিকের সমস্যা লেগেই থাকে, দূর হয় না। মন থেকে আপনি দোয়াটি পাঠ করবেন, আপনার অভাব অনটন আল্লাহ দূর করে দিবে, রিজিকের সমস্যাকে সমাধান করে দিবে, চতুর্দিক থেকে টাকা পয়সা আসার ব্যবস্থা করে দিবে। যত টাকা আপনি ঋণগ্রস্ত আছেন, যত টাকা আপনার কাছে মানুষে পাবে, সমস্ত ঋণগুলো আল্লাহ পরিশোধ করার দায়িত্ব গ্রহণ করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং আপনাদের ঘরে যারা ইনকাম করে, দেশে থাকে, বিদেশে থাকে, চাকরি করে, ব্যবসা করে, সবার ইনকামের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে। তাই দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আজকে শুক্রবার এমন একটি দোয়া আছে যেই দোয়া পাঠ করে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে নবীজি বলেছেন একশো পার্সেন্ট গ্যারান্টি আল্লাহ তাই দিয়ে দিবে। এবং যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। এটা ইসমে আজম দোয়া। অবশ্যই আজকে শুক্রবার, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, আল্লাহর পছন্দের দিন, দোয়া করলেই কবুল হবে। মন থেকে আমার সঙ্গে সঙ্গে আল্লাহর কাছেও মোনাজাত করবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই আমলটি করতে পারলে আপনার জীবনটা সার্থক হবে। আমি শব্দে শব্দে দোয়াগুলো পাঠ করিয়ে দেব এবং আল্লাহর কাছে আমরা একসঙ্গে মোনাজাত করব। যা চাইবেন তাই পেয়ে যাবেন। আজকে শুক্রবার কিন্তু এমন দিন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, গরিবের হজের দিন। আল্লাহ আসমানের রহমতের দরজা খোলা রেখেছেন শুক্রবারে।
নবীজি বলেছেন, শুক্রবার এমন দিন আল্লাহর কাছে দুই ঈদের দিন যেমন সম্মানিত, ঠিক তেমনই সম্মানিত জুমার দিন শুক্রবার। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, যদি কোনো মুমিন মুসলমান শুক্রবার জুমার দিন অথবা রাত মৃত্যুবরণ করে, তার কবরের মধ্যে কোনো ফিতনা হয় না, আযাব হয় না। আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতকে প্রস্তুত করে রেখে দেয়। শুক্রবার দিন অথবা রাত যদি কেউ কোনো মুসলমান মারা যেতে পারে, শুক্রবার এমন দিন আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি স্বতন্ত্র সূরাকে নাজিল করে দিয়েছেন জুমার দিনের নামকরণ করে। সেই সূরার নাম হচ্ছে সূরাতুল জুমআহ। আল্লাহু আকবার। এবং হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন এই জুমার দিন শুক্রবারে। হযরতে আদম আলাইহিস সালামের তাওবাকে আল্লাহ কবুল করেছেন জুমার দিন শুক্রবারে। সাড়ে তিন শত বৎসর পর্যন্ত তাওবা করেছেন, আল্লাহর কাছে ক্ষমা করে নাই। যেদিন আল্লাহ ক্ষমা করে দিয়েছে সেই দিনটা ছিল জুমার দিন শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, মনোযোগ সহকারে দোয়াগুলো আমার সঙ্গে পাঠ করবেন, যেভাবে বলে দেব ইনশাআল্লাহ। সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা চাওয়ার জন্য দোয়াটা পাঠ করবেন, এটা তাওবাতুন নাসুহা করবেন। এবং দোয়াটি পাঠ করার পূর্বে আপনি আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো ভুল করব না, অন্যায় করব না। এবং নবীজি বলেছেন, এটি এমন গুনাহ মাফের দোয়া, সারা পৃথিবীর মধ্যে যত গুনাহ মাফের দোয়া আছে, এক নাম্বার যেটা শক্তিশালী শ্রেষ্ঠ আল্লাহর কাছে প্রিয়, যেই গুনাহ মাফের দোয়া পাঠ করলে আল্লাহ জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়, আল্লাহ খুশি হয়ে যায়, আল্লাহর রহমতের চাদরে আপনাকে পেঁচিয়ে ফেলে। এই গুনাহ মাফের শক্তিশালী দোয়াটা আজকে পাঠ করবেন। এবং পাঠ করার প্রথমে আল্লাহর কাছে আপনি বলবেন, আল্লাহ বলুন এখনই, জীবনে যত গুনাহ করেছি আল্লাহ, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো ভুল করব না, অন্যায় করব না, গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন।
চলুন তাহলে সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমরা দুরূদ শরীফ পাঠ করি। একটিবার আমার সঙ্গে এই দুরূদ শরীফটা পাঠ করবেন। একবার নবীজির প্রেম ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ এটি পাঠ করলে আপনি ধনী হবেন, আপনার অভাবকে আল্লাহ দূর করে দিবে, দশটি রহমতকে আল্লাহ নাজিল করে দিবে। নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা এখন শুক্রবারে পৌঁছে যাবে। নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করুন। সর্বপ্রথম দুরুদ শরীফ একটিবার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি সুন্দর করে দরুদ শরীফটি পাঠ করতে পেরেছেন। গুনাহ মাফের পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ দোয়াটি আমার সঙ্গে পড়ুন এবং প্রথমে আবারও আল্লাহর কাছে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর জীবনে কখনো ভুল করব না। আপনি আমার সঙ্গে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ শক্তিশালী গুনাহ মাফের দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, উন্নতি হয় না, ঋণগ্রস্ত হয়ে আছেন, অনেকে ইনকাম করে কোনো বরকত পাচ্ছেন না, রিজিকে বরকতের জন্যে, ধনী হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে আমার সঙ্গে এই ছোট দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবারও পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আশা করি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, এই ছোট দোয়াটি পড়ুন। তারপরে আমরা আল্লাহর কাছে একসঙ্গে দোয়া করব। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে ইনশাল্লাহ। পড়ুন আমার সঙ্গে, আল্লাহুম্মা ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন দুরূদ শরীফ একবার পড়ে আল্লাহর কাছে মুনাজাত করবেন ইনশাআল্লাহ, যা চাইবেন তাই পেয়ে যাবেন। দুরূদ শরীফটি পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আল্লাহর কাছে মুনাজাত করবেন মন থেকে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে পবিত্র জুমার দিন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, গরিবের হজের দিন। ও আল্লাহ, এমন ফজিলতপূর্ণ দিনে, জুমার দিনে তোমার বান্দা বান্দিরা আজকে জুমার দিনের আমলটি করেছে। আমলটি করে দুইটা হাত তোমার শাহী দরবারে হাত বাড়িয়ে দিয়েছে, আমিন আমিন বলছে। আল্লাহ আমাদের সকলের আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ জীবনের যৌবনের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। জীবনে আর কখনো গুনাহ করব না। আমাদের সকলকে তুমি নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, রিজিকের মধ্যে কোনো বরকত নাই, অভাব শুধু লেগেই থাকে, ও আল্লাহ সবার অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকের সমস্যাকে সমাধান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, আমাদের সকলকে আল্লাহ তাআলা তুমি ধনী বানিয়ে দাও। আমাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে, মহিলা মা বোনদের ছেলে হাজবেন্ড যারা ইনকাম করে, আল্লাহ সবার ইনকামের মধ্যে বরকত দাও, সবার অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকের সমস্যাকে সমাধান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, আমরা যারা হাত উঠিয়েছি, যার মনের মধ্যে যে স্বপ্ন, যে আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ সব মহিলা মা বোনদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, মহিলা মা বোনদের প্রত্যেকটা সংসারকে সোনার সংসার বানিয়ে দাও, অশান্তিগুলোকে দূর করে দাও, আসমানি বালা আসমানি উঠায় দাও, জমিনি বালা জমিনি দাফন করে দাও। আয় আল্লাহ, সবার ঘরে ঘরে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানিয়ে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের পরিবার সংসারের মধ্যে যাদের দুঃখ কষ্ট পেরেশানি যন্ত্রণা আছে সব কিছুকে দূর করে দাও। আয় আল্লাহ তাআলা, তোমার দরবারে ফরিয়াদ, আমাদের সকলকে জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও, নবীজির রওজার পাশে গিয়ে সালাতু সালামটুকু দেওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, যাদের মনের মধ্যে পেরেশানি, দুঃখ, যন্ত্রণা, অশান্তি আছে, আল্লাহ শান্তিগুলোকে দূর করে দাও। যার মনের মধ্যে যেই স্বপ্ন, যে আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও। আল্লাহ আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল যারা আমাদেরকে ছেড়ে এতিমের মতো অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ সবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও, সবার কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও, কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি সুন্দর করে আজকে শুক্রবারের আমলটি করতে পেরেছেন। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, লক্ষ লক্ষ টাকার মালিক আল্লাহ আপনাদেরকে বানিয়ে দিক, যাতে সবাইকে দান করতে পারেন গরিব অসহায়দেরকে, এবং আপনাদের মনের নেক আশা আল্লাহ পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, তোমার ঘরকে দুইটি হাতে স্পর্শ করার সুযোগ করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। প্রতিদিন এভাবে আমলগুলো পেতে অবশ্যই আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলের প্রতি চোখ রাখুন এবং এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।